Vivo Y12 charging data sheet দেখবো আমরা। charging data শিটের সমস্যা, চার্জ হয় না কেন? চলুন, বার হয়ে গেল আমাদের charging data sheet Vivo Y12। তো Vivo Y12 battery connection, এটি হচ্ছে ভিভেশন মানে চার্জিং পাত্তার কানেকশন। এটা হচ্ছে চার্জিং আসছে, এটাকে টিপি পয়েন্ট বলা হয়। ভিভ্যাসের লাইন এই আসছে, ভিভ্যাস ইউএসবি ইন ঢুকছে, এটাতে সোজা চলে আসছে। বোর্ডের ঠিক উল্টো পিঠে চার্জিং আইসি। চার্জিং আইসি হলো BQ 25890 0H। তো প্রথমে আসছে ক্যাপাসিটার, ক্যাপাসিটার থেকে রেজিস্টার কয়েল সম্ভবত। তো ক্যাপাসিটার, তারপরে এখান থেকে BQ 2589 ঢুকছে দুই কোণে, ঠিক আছে। ঠিক পয়েন্ট আইসি নোজ পয়েন্ট 1 নম্বর 1 নম্বর 24 পিন, সম্ভবত 24 পিন, 1 2 3 4 5 6 4 4 24 পিনের 1 নম্বর পিন ও 24 নম্বর পিনে ঢুকছে। আর থেকে ব্যাটারি ভিব্যাট ঢুকছে আপনার 1 2 3 4 5 6 12 13 নম্বর পিনে। এবং ভিপিএইচ আউট হচ্ছে, ভিপিএইচ আউট হচ্ছে তোমার 15 16 19 20, এখান থেকে আউট হয়ে ইএসটি ডায়োডের মাধ্যমে এখান থেকে, ডায়োডের মাধ্যমে এখান থেকে ভিপিএইচ পাওয়ার এখান থেকে আউট হচ্ছে। কয়েল, কয়েল থেকে ক্যাপাসিটার, এই হচ্ছে মাধ্যম। আর এখানে আছে দুটো লাইন, ডিএম ডিপি প্লাস আর ডিপি মাইনাস, ঠিক আছে, USB minus USB plus charging. তো এইখান থেকে কয়েল হয়ে এইখান থেকে সোজা আসছে সিপিইউ করে। এদের কাজ হচ্ছে ব্যাটারি চার্জিং বুস্টিং করা, চার্জিং শো করানো, ডেটা ট্রান্সফার করা।
এটা ডি প্লাস মাইনাস ডিপি আর ডিএম ডিপি, এদের কাজ হচ্ছে মোবাইলটি কিসের সঙ্গে লাগানো হয়েছে, charging কানেকশান নাকি কম্পিউটারের সঙ্গে, সেটাকে ডিটেক্ট করার জন্য সিপিইউর সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ, সিপিইউ থেকে জানিয়ে দেবে এটা কিসের সঙ্গে লাগানো আছে, ডেটাটি ট্রান্সফার নাকি চার্জ করার জন্য। তারপরে আসছি ব্যাটারি ব্যাট আইডি। ব্যাটারি মাঝখানে, ব্যাটারি কানেকশনের মাঝখানে যেটা আছে এটা হচ্ছে bat ID. Bat ID detect করবে ব্যাটারির চার্জ কতটা আছে সেটা জানাবার জন্য। সরাসরি যাচ্ছে সিপিইউর ভিতরে ব্যাট আইডিটা। ব্যাট আইডি কানেকশান যদি ব্যাটারিতে কতটা চার্জ আছে এটা জানা যাবে না, এটা ডিস্টার্ব হবে। তো সেই ক্ষেত্রে যে সমস্যাটা সেটা হচ্ছে যখন অনেক সময় কি হয়, ব্যাটারিটি চার্জ হয়, চার্জ দেখা যায় না, চার্জ হয়েই যাচ্ছে ঘন্টা কি ঘন্টা। আবার কখনো দেখা যাচ্ছে মোবাইলটা ব্যাটারি খুলে লাগালে চার্জ ফুল দেখায়, আবার ব্যাটারি রিস্টার্ট করলে, মোবাইল রিস্টার্ট করলে অনেক সময় দেখা যাচ্ছে চার্জ ছিল না, হঠাৎ করে চার্জ এলো কোথা থেকে। এই যে সমস্যাটা, এই সমস্যা বেশিরভাগটাই আসে ব্যাট আইডি থেকে। এই ব্যাট আইডি থেকেই সমস্যা সেন্স করতে না পারার কারণে এই সমস্যাটা দেখা দেয়, ঠিক আছে। তো এই ছিল আজকের 12-র সেকশন। charging সেকশনের ছবিটা আর একবার ভালো করে দেখে, এই হচ্ছে এর সেকশন, ঠিক আছে।